চলে এসেছে আমাদের পছন্দের পদ্মার ইলিশ। ভিউয়ার্স, চলে এসেছি মাওয়া ঘাটে ইলিশ খেতে। আমি বিকেলের পর সন্ধ্যার এই টাইমটিতে এসেছি। এখানে ইলিশ খেতে, পদ্মা নদী এনজয় করব, দেখব। আপনাদেরকে আমি আজকে দেখাবো এখানকার কোন লোকেশনটি সবচাইতে বেস্ট, ডেকোরেশন এবং খাবারের মানে সবচাইতে ভালো লাগে। রেস্টুরেন্টটিতে ঢুকেই একটি জিনিস দেখে খুবই ভালো লেগেছে, সেটি হচ্ছে তাদের পদ্মা নদীর পাড়ে সি বিচের মতো করেছে। এখানে বসে নদীর ফ্রেশ বাতাস আর অসাধারণ দৃশ্য দেখা যায়, সত্যি দারুণ উপভোগ্য। আমরা তিনজনের জন্য একটি ইলিশ নিলাম। তারা বলছে এটি নাকি পদ্মা নদী থেকে তোলা। ইলিশের দাম সাইজ ভেদে এক এক রকম।
এরপর সেটি কোটাকুটির পালা। ইলিশের পাশাপাশি চিংড়ি, ক্র্যাব সহ আরো অনেক কিছু রয়েছে। কিছু সময়ের মধ্যে আমাদের ইলিশ ভাজা শুরু হলো। এর সুঘ্রাণ জিভে জল এনে দিল।
আবার কয়জন? দুইজন না?
ভিউয়ার্স, এই সেই মহেন্দ্রক্ষণ, অপেক্ষার পর চলে এসেছে আমাদের পছন্দের পদ্মার ইলিশ। আমরা ইলিশ খাবো, তবে শুধু ইলিশ ভাজাই না, সেই সাথে আরো অনেক কিছুই আছে, আমি সেগুলো দেখাবো। আর আমি বরাবরের মতোই ক্র্যাব খুব পছন্দ করি। দেখতেই পাচ্ছেন আমার এই যে কাঁকড়াও আছে, কাঁকড়া ফ্রাই, বেগুন ফ্রাই, ইলিশ ফ্রাই। আমরা আজ তো ইলিশ নিয়েছি, তো ইলিশ ফ্রাই আছে, ইলিশের মাথা, আর ইলিশের এই পাশে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি লেজের ভর্তা। তারপর এখানে হচ্ছে কয়েক পদের ভর্তা, যেমন এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা টাকির ভর্তা, এটা কোরালের ভর্তা, আর এটা হচ্ছে অন্য একটা মাছের ভর্তা। আর এখানে অন্যরকম একটা আইটেম দিয়েছে, এটা বোধহয় পেঁয়াজ মরিচ দিয়ে চটকে চটকে মরিচ দিয়ে খুব মজার একটা মেনু করেছে। ওরা সাজেস্ট করলো এটাও খেতে। আর এখানে ডাল আছে, ভাত আছে, তো আমরা খাবো। আর পুরো এনভায়রনমেন্টটা এত ভালো, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো that's why খুবই খুবই মনোরম একটি পরিবেশ, বেশ ঠান্ডা লাগছে। আর আমরা এখানে বসে আছি নদীর পাশে, একেবারে পদ্মা সেতু দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলে পুরো পরিবেশটা খুবই মজার, আমরা বেশ এনজয় করছি।
ভিউয়ার্স, যে রেস্টুরেন্টটিতে এসেছি সেই রেস্টুরেন্টে দাঁড়িয়ে আমি এনজয় করছি আমাদের গর্বের পদ্মা সেতু। আমার সামনে নদী, সে নদীতে কালারফুল বোট, এর পাশে আবার পদ্মা সেতু। দূরে দেখতে পাচ্ছি ছোট ছোট গাড়ি, বড় বড় গাড়ি পদ্মা সেতু পার হচ্ছে। সত্যি দৃশ্যটি অনেক এনজয়েবল। আমরা খুবই এনজয় করছি এই রেস্টুরেন্ট থেকে পদ্মা সেতুটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল একটি এনভায়রনমেন্ট, বেশ ভালো লাগছে। এই ভিউ পয়েন্টটা আসলে চমৎকার।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side.
Viewers, দারুণ একটি সন্ধ্যা কাটলো পদ্মার পাড়ে। সুন্দর একটি রেস্টুরেন্ট, ওপেন একটি প্লেসে চা খাচ্ছি, খাওয়া দাওয়া করলাম, সবকিছু মিলিয়ে বেশ ভালো এনজয় করেছি। মনোরম একটি পরিবেশ। একদিনের ব্যাপার যেহেতু ঢাকার কাছে চলে আসাই যায়, এসে কিন্তু এমন সুন্দর একটি পরিবেশ এনজয় করা যায়। আমি বেশ এনজয় করছি। এখানে ডেকোরেশন যেমন সুন্দর, খাবারও ভালো। আমি সাজেস্ট করব আপনারাও ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আমরা আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভাবনার সাথেই থাকুন। Life is good, but it can be better. Tata.